আসসালামু আলাইকুম সবাইকে, বাধ্য ভালোবাসা গল্পের 12 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ইজান নিচে এসে বসে আছে। রাশেদুল ইসলাম ইজানকে এই পর্যন্ত তিনবার জিজ্ঞেস করেছে কেন সে কাউকে কিছু না বলে চলে এসেছে। তিনি ইজানের কাছ থেকে উত্তরের অপেক্ষায় বসেছিল, কিন্তু প্রতিবারই ফলাফল শূন্য এসেছে। ইজান কিছু বলছে না। ইজানের কিছু না বলার কারণ হচ্ছে এখানে হুমায়ুন শেখ বসে আছেন, তার বাবার সামনে এই কথা কোনো মতেই বলা যাবে না। রাশেদুল ইসলাম আবারও বলল, দেখো ইজান, আমি তোমাকে সবার থেকে আলাদা ভাবি, সবকিছুতেই তোমাকে গুরুত্ব দেই বেশি। এই পর্যন্ত তোমাকে কয়েকবার জিজ্ঞেস করেছি কেন এভাবে না বলে চলে এসেছো, কিন্তু তুমি তো কিছুই বলছো না। এসব তোমার থেকে আশা করতে পারি না ইজান। ইজান উঠে দাঁড়ালো, তারপর বলল, স্যার আমি আপনার সাথে পার্সোনাল ভাবে কথা বলতে চাই, আমার রুমে আসলে ভালো হয়। রাশেদুল ইসলাম ইজানের সাথে তার রুমে গেল। তারপর বলল, স্যার আপনার হসপিটালের সিনিয়র ডক্টর শায়ানা শাহরিনের ব্যবহারে আমি খুবই লজ্জিত। রাশেদুল ইসলাম অবাক হলেন, কারণ ওনার জানা মতে ইজান আর শায়ানার মধ্যে খুব ভালো একটা সম্পর্ক ছিল। রাশেদুল ইসলাম বললেন, মানে বুঝছি না ইজান, খুলে বলো সব। ইজান বলল, আসলে স্যার শায়ানা ম্যাম আমাকে পছন্দ করত, তার পছন্দের আকার ছিল ভিন্ন। আশা করি বুঝবেন কিসের কথা বলছি। আমার বিয়ে হয়েছে উনি সেটা জানেন, এরপরও তিনি মেনে নিতে পারছেন না। আমি মিথ্যে বলবো না, আমি ওনাকে অপমান করেছি, প্রত্যেক পদে পদে তাকে বুঝিয়েছি আপনাকে মেনে নিতে হবে আমি বিবাহিত। হসপিটালে থাকাকালীন সময় তিনি ব্রেক টাইমে আমার সাথে এসে কথা বলতেন। একটা মেয়ের সাথে আমি কিভাবে কথা বলি বা ঠিক তাদের কি নজরে দেখি সেটা আপনি ভালো করে জানেন স্যার। উনি আমার স্ত্রীর সঙ্গে সবচেয়ে নিকৃষ্ট ব্যবহারটা করেছে, কাচের গ্লাস দিয়ে পদ্মকে আঘাত করেছে, শুধুমাত্র আমি বিয়ে করেছি বলে। এটা মেনে নিতে পারেনি বলেই এত বাজেভাবে পদ্মকে আঘাত করে। একজন সিনিয়র ডক্টর হিসেবে কিভাবে কাজটা করতে পারেন? হয়তো ভবিষ্যতে দেখা যাবে উনি আপনার হসপিটালের কোনো পেশেন্টকে মেরে ফেলেছেন। এটাও সত্য যে আমি ওনাকে আঘাত করি ঠিক একইভাবে। চাইলে অনেক কিছুই করতে পারতাম, তবে আবার মান সম্মান আছে। আমি মেয়েদের সম্মান করি বলেই আমি শুধু ওনাকে বোঝাতে চেয়েছিলাম কাউকে ব্যথা দেওয়ার আগে ভেবেচিন্তে দেওয়া উচিত। আমার মনে হয় ওনার জ্ঞান বুদ্ধি সব টাটা বাই বাই করে চলে গিয়েছে। ওনার তো প্রাপ্ত বয়স হয়েছে, ওনাকে এসব কাজকর্ম মানায় না। স্যার এখন যদি আপনার মনে হয় আপনি আমাকে আপনার হসপিটালে রাখবেন না, তাহলে আমার কোনো রকম অভিযোগ নেই। তবে এটা আবদার করতে পারবেন না যে আমি ওইখানে থাকবো আর শায়ানা ম্যামও ওইখানে থাকবে, এটা হলে আমি আগেই দুঃখিত। রাশেদুল ইসলাম যেন শায়ানার প্রতি এক সমুদ্র পরিমাণ ঘৃণা জন্মেছে। তিনি ভাবতেও পারেননি যে শায়ানা এমন একটা কাজ করবে। এরকম ডক্টর থাকার থেকে না থাকা ভালো। তারপর বলল, আমি বরাবরের মতোই চাই তুমি আমার হসপিটালে থাকবে, আশা করি না করবে না। ইজান রাশেদুল ইসলামের দিকে তাকিয়ে বলল, তাহলে শায়ানা ম্যাম? রাশেদুল ইসলাম বললেন, ওনার মতো ডক্টর আমার হসপিটালে থাকলে আমার মান সম্মানই চলে যাবে। কাল থেকে যেন তোমাকে আমি হসপিটালে দেখি। ইজান হেসে হেসে বলল, জি স্যার। রাশেদুল ইসলাম চলে গেলেন। পদ্মের এতক্ষণ মন উসখুস করছিল কখন রুমে যাবে আর ইজানের থেকে শুনবে কি হয়েছে। রাশেদুল ইসলাম যাওয়ার পর পরই ইজান রুমে এসেছে। তার পিছন পিছন পদ্মও দৌড়ে চলে এসেছে। পদ্ম দৌড়ে উপরে এসে হাঁপিয়ে গিয়েছে, বুকে হাত দিয়ে জোরে জোরে শ্বাস নিচ্ছে। ইজান পদ্মকে এই অবস্থায় দেখে অস্থির হয়ে বলল, কি হয়েছে পদ্ম, খারাপ লাগছে তোমার? এভাবে হাঁপাচ্ছ কেন? পদ্ম কিছুক্ষণ পর স্বাভাবিক হলো। ইজানের হাত ধরে বলল, উনি যে এসেছেন কি বলেছে? ইজান বলল, কাল থেকে ওই হসপিটালে যাব, কিন্তু তুমি এভাবে হাঁপাচ্ছিলে কেন? পদ্ম বলল, আরে ওই যে দৌড়ে এসেছি সেজন্য। ইজান পদ্মের দুটো হাত পিছন দিক থেকে তার এক হাত দ্বারা আবদ্ধ করে বলল, তখন কি বলেছ?
পদ্ম বলল, কখন কি বলেছি? ইজান সন্দিহান দৃষ্টিতে পদ্মের দিকে তাকিয়ে বলল, তুমি বলনি গ্রামে চলে যাবে? পদ্ম ঘাবড়ে গেল, অপ্রত্যাশিত হাসি দিয়ে বলল, আমি তো মজা করছিলাম। ইজান বলল, এবার মজা করার দাম দাও, যতবার মজা করবে ততবার এই ধরনের শাস্তি পাবে। ইজান পদ্মকে টেনে সম্পূর্ণ তার সাথে মিশিয়ে নিল একবারে। পদ্মের উষ্ঠে গভীরভাবে তার উষ্ঠ মিলিয়ে দিল। বেশ কিছুক্ষণ বাদে ইজান পদ্মকে ছেড়ে দিল। ইজান বরাবরের মতোই স্বাভাবিক আছে, কিন্তু পদ্ম সে তো পারছে না। নিজেকে শত শত গালি দিয়ে ফেলল, আর কখনো কারো সাথে মজা করলে ইজানের সাথে ভুলেও মজা করবে না। লোকটা খুব বেশি ভয়ঙ্কর, প্রতিবার কিছু না কিছু করে তাকে লজ্জা দিবে। এই লজ্জার জন্যই বোধহয় সে একদিন শেষ হয়ে যাবে। ইজান দুষ্টুমি করে বলল, আরো মজা করবে আমার সাথে? পদ্ম থতমত খেয়ে গেল, মাথা নাড়িয়ে বলল, কখনো করব না, আমার শিক্ষা হয়ে গিয়েছে। ইজান পদ্মের গাল স্পর্শ করল, বৃদ্ধ আঙ্গুল দিয়ে পদ্মের গালে ছুঁয়ে বলল, এখন তো মজা করেছো তাই শাস্তি দিয়েছি, কিছুদিন পর মজা না করলেও এমন শাস্তি ফ্রি পাবে। পদ্ম চোখগুলো ছোট ছোট করে বলল, উহুম, আমার চাই না। ইজান মুচকি হাসলো, বলল, তুমি অনিচ্ছুক হলেও দিব। পদ্ম সরে আসলো ইজানের থেকে, অনেকটাই দূরে চলে এসেছে, একদম দরজার কাছে। পদ্ম বলল, মুচকি হাসেন কেন? আপনার সেই সুন্দর দাঁতটা দেখিয়ে হাসবেন, সেই হাসিটা আমার ভীষণ পছন্দের ডাক্তার সাহেব। কথাটি বলেই পদ্ম ভৌ করে দৌড় দিয়ে চলে গিয়েছে। ইজান হাসছে, এখন সেই সুন্দর দাঁতটা দেখা যাচ্ছে, তবে হাসিটা না দেখেই পদ্ম চলে গিয়েছে। কি প্রাণবন্ত মেয়ে, আর কি চমৎকার কথাবার্তা। কাছে এসে কথাগুলো বলতে পারে না, দূরে গিয়ে বলে। ইস, এক কিশোরী মেয়ের প্রেমের বাক্য কি বিশুদ্ধ। সন্ধ্যায় ইজান সোফায় বসে খবর দেখছে। একা একা ভালো লাগছিল না দেখে ইজান মুনিরা শেখের রুমে গিয়েছে। পদ্ম তার উন্না নিয়ে নাড়াচাড়া করছে আর তার শাশুড়িকে একটা কথা বলবে, কিন্তু কেন জানি তার সংকোচ বোধ হচ্ছে। পদ্ম বলল, মা, আমার পিরিয়ড হয়েছে। বেশ কিছুক্ষণ পর পদ্ম কথাটি বলতে সফল হলো। মুনিরা শেখ হেসে বলল, কথাটি বলতে এতক্ষণ লেগেছে তোমার? পদ্ম মিনমিন করে বলল, মা, আমার লজ্জা লাগে এগুলো নিয়ে কথা বলতে, আমি সরাসরি কারো কাছে বলতে পারি না কথাগুলো। মুনিরা শেখ পদ্মকে সবকিছু দিল, বলল, আমাকে এগুলো বলতে কখনো লজ্জা পাবে না, আমি তোমার আরেক মা। পদ্ম হেসে দিল। ভাগ্য করে মুনিরা শেখের মতো একজন শাশুড়ি পেয়েছে, তিনি খুবই ভালো। পদ্ম হাজার কথা বললেও তিনি বিরক্ত হন না, এজন্যই পদ্ম মুনিরা শেখকে বেশ পছন্দ। ইজান আবার রুমে ঢুকলো না। এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পদ্ম আর তার মায়ের কথা শুনছিল। এখন যদি রুমে ঢুকে সবচেয়ে লজ্জা পাবে পদ্ম, তাই সে চলে গেল তার রুমে। পদ্ম আজ রুমেই যাচ্ছে না। এই সময়টাতে তার একা থাকতে ভালো লাগে। পদ্মের মনে হয় কিছু সময় একা থাকা ভালো। জানে রুমে গেলে ইজান কিছু না কিছু করবে। এমনিতেই আছে এক জ্বালায়, তার উপর মন একেবারে বিষিয়ে গিয়েছে। একা একা সন্ধ্যাবেলা ছাদে কাটাচ্ছে। চারিদিকে মৃদু বাতাস বইছে, পদ্মের চুলগুলো উড়ছে, পাশের বাসাগুলো থেকে ছাদে আলো আসছে। এই নিয়ে মাত্র দুবার ছাদে উঠেছে পদ্ম। প্রথমবার ইঞ্জিনিয়ার সাথে উঠেছিল, আর এখন একা উঠেছে। শরীরটা ঠিক থাকলে আরো ভালো করে এই স্নিগ্ধ সন্ধ্যাবেলা উপভোগ করতে পারত, কিন্তু এখন তো আর মনে শান্তি নেই। প্রতিবার এই সময়টাতে পদ্মের মনটা অটোমেটিকলি খারাপ হয়ে থাকে। আজও একই অবস্থা, একটু ভালো লাগছে না তার। একদম খিচে বসে রইল পদ্ম। ইজান বেডে শুয়ে শুয়ে ফোন দেখছে। পদ্ম যে রুমে আসেনি আজ সেটা ইজান খেয়াল করেছে। জোর করতে চাচ্ছে না পদ্মকে, নিজের ইচ্ছে হলে ঠিকই আসবে, হয়তো এখন লজ্জায় আসতে চাইছে না। রুবিনা খাতুন ইজানকে কল করেছে। ইজান ভ্রুকুচকে তাকিয়ে আছে। বেশ কিছু সময়ের পর রিসিভ করলো।
ইজান সুন্দর করে প্রথমেই সালাম দিল, বলল, আসসালামু আলাইকুম মা, ভালো আছেন? রুবিনা খাতুন বলল, জি বাবা ভালো আছি, তুমি আর দুজনেই পদ্ম কেমন আছো বাবা? ইজান শান্ত কণ্ঠে বলল, এই তো ভালো আছি। রুবিনা খাতুন বলল, বাবা একটা জরুরি দরকারে কল দিয়েছিলাম। ইজান বলল, জি মা বলুন। রুবিনা খাতুন বলল, বাবা পদ্মের বার্ষিক পরীক্ষা শুরু হবে 4 দিন পর, ও কি পরীক্ষা দেবে? ইজান পদ্মের পড়াশোনার ব্যাপারে একদমই ভুলে গিয়েছে এই গেট টুগেদারের জন্য। নিজে নিজে আফসোস করতে লাগলো, কত বড় ভুল হয়ে গেল তার। ইজান বলল, জি মা অবশ্যই দিবে। রুবিনা খাতুন বলল, তাহলে বাবা ওকে কবে গ্রামে নিয়ে আসবে? ইজান সাথে সাথে বলল, কালই নিয়ে আসবো। রুবিনা খাতুন বলল, আচ্ছা বাবা তুমি কি কাল আসবে ওর সাথে? ইজান বলল, জি আসবো। তারপর আরো কিছু কথা বলে রুবিনা খাতুন কলটা রাখলো। ইজান রুম থেকে বের হয়ে পদ্মকে খুঁজছে, কিন্তু কোথাও মেয়েকে পাওয়া যাচ্ছে না। এক সময় ইজানের মাথাটা ভীষণ গরম হয়ে গেল, এক জায়গায় স্থির হয়ে বসেও থাকতে পারে না। ইজানের এবার টেনশন ধরলো, পদ্ম আসলে কোথায়? মুনিরা শেখের কাছে জিজ্ঞেস করলো পদ্ম কোথায়, কিন্তু তিনি জানেন না। রুমে আসার সময় ইজান দেখলো ছাদের দরজা খোলা। মন বলছে পদ্ম ওখানে নেই, তাও গেল ছাদে। ঠিক মহারানীর ছাদে বসে আছেন। আগেই ছাদে এসে খুঁজলে এত বেশি হয়রানি হতো না। কি সুন্দর বসে বসে পা দুলাচ্ছে, আর এতক্ষণ সে অযথা সময় নষ্ট করেছে। ইজান দ্রুত পায়ে পদ্মের কাছে গেল। পদ্ম চোখ বন্ধ করে বসে আছে। ইজানের উপস্থিতি টের পেল না। ইজান পদ্মের হাত ধরে টান দিয়ে দাঁড় করালো। পদ্ম আচমকা এমন হওয়াতে ভয় পেয়েছে, আর ইজানের এমন ব্যবহারে সে খুব অভিমান করেছে আর পেটেও ব্যথা পেয়েছে। পদ্মের চোখে পানি চলে আসলো। ইজান বলল, তোমাকে কত খুঁজেছি আমি জানো? সন্ধ্যাবেলা এখানে বসে আছো কেন? কাউকে কিছু না বলে একা একা চলে এসেছো? আমি সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি আর ম্যাডাম এখানে বসে আছে, সন্ধ্যা বিলাস করছে। ইজানের কথা শুনে পদ্ম কেঁদে দিয়েছে। ইজান অবাক হয়ে তাকিয়ে আছে। তারপর বলল, পদ্ম কাঁদছো কেন? পদ্ম কোনো উত্তর দিল না, মুখে হাত দিয়ে কান্না শুরু করে দিয়েছে। ইজানের খুব খারাপ লাগলো। একটু বুঝে শুনে কথা বলা উচিত ছিল। মুখটা ছোট করে পদ্মকে টেনে এক হাত দিয়ে জড়িয়ে ধরেছে। জড়িয়ে ধরা অবস্থায় ইজান বলল, পদ্মফুল কাঁদছে কেন? সে কি জানে না ডাক্তার সাহেবের খুব কষ্ট হয় পদ্মফুল কাঁদলে? পদ্ম কান্নারত অবস্থায় বলল, আপনি আমাকে এভাবে টান দিয়েছেন, আমি কি ব্যথা পাই না? প্রত্যেকবার আপনি এমন করেন, কথা বলবো না আমি, ছাড়ুন আমাকে। পদ্ম ইজানের থেকে ছাড়ানোর চেষ্টা করলো, কিন্তু ইজান আরো শক্ত করে জড়িয়ে ধরেছে। তাড়াহুড়াতে ভুলে গিয়েছে পদ্মের পিরিয়ড হয়েছে। ইজান বলল, সরি সরি, আমি তো ভুলেই গিয়েছিলাম তোমার পিরিয়ড চলছে, আর কখনো এমনটা করব না, আমার টেনশন তো হচ্ছিল পদ্মফুল। পদ্ম অবাক হয়ে গিয়েছে ইজান কিভাবে কথাটা জানে। সাথে এক রাশি লজ্জা এসে হানা দিল তার কাছে। তারপর বলল, আপনি কিভাবে জানেন? ইজান একদম স্বাভাবিক হয়ে বলল, তখন তুমি মায়ের কাছে বলেছ আমি শুনেছি, কিন্তু পদ্ম খবরদার লজ্জা পাবে না, এটা লজ্জার বিষয় না, আমরা ডক্টররা অনেক কিছু জানি, তোমার কাছে হয়তো কথাটা লজ্জার বিষয় হতে পারে, কিন্তু আমাদের কাছে এগুলো একদম স্বাভাবিক। যেহেতু তোমার ডাক্তার সাহেব একজন মেডিসিন বিশেষজ্ঞ, সো এগুলো অনেক মেয়ে মানুষের থেকে শোনা লাগে, আমাদের ডক্টরদের জন্য এগুলো নর্মাল, আর এটা মনে হচ্ছে তুমি একদম সুস্থ আছো, বোকা মেয়ে, আর ভাবতে হবে না এটা নিয়ে। পদ্ম একটু নর্মাল হলো। ইজান তো ঠিকই বলেছে। পদ্ম আর লজ্জা পেল না। জড়িয়ে ধরা অবস্থায় মাথা তুলে ইজানের দিকে তাকালো। তারপর বলল, কেন খুঁজছিলেন আমায়? পদ্মের চোখের কোনায় পানি আটকে ছিল। ইজান তার দু হাত দিয়ে পদ্মের চোখের পানিগুলো মুছে দিল। তারপর বলল, তোমার মা কল দিয়েছিল, 4 দিন পর এক্সাম শুরু, কাল তোমাকে বাড়িতে যেতে হবে। পদ্মের বুকটা ধক করে উঠল। কাল আবার ইজান হসপিটালে যাবে আর কাল থেকেই গ্রামে ফিরে যেতে হবে। মনটা মানতে রাজি হচ্ছে না। আর বিয়ের পর প্রথমে ইজানকে ছাড়া থাকবে, বাড়ি যেতে ইচ্ছে করছে না। এখন তো আরো কান্না পাচ্ছে। পদ্ম পরপর ঢুক গিলল কাল না যেন না আসে। তারপর বলল, কালই কেন যাব, পরশুদিনও তো যেতে পারি। ইজান পদ্মের দিকে তাকালো। পরশুদিন গেলে এক্সামের সময় আরো ঘনিয়ে আসবে, আর কাল গেলে মোটামুটি কিছু পড়তে পারবে। এখানে তো আর পড়া হয় না, আবার তোমার বইগুলোও নেই। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি কাল গ্রামে যাবে তুমি। পদ্ম বলল, আসলে কাল তো আপনি হসপিটালে যাবেন, পরশুদিন গেলে হয় না? ইজান বলল, না ম্যাডাম, কালই যেতে হবে। পদ্ম বলল, প্লিজ। ইজান পদ্মকে থামিয়ে দিল, কোনো রকম এক্সকিউজ শুনতে যাচ্ছি না আমি, কাল মানে কাল। পদ্ম ইজানকে খুব শক্ত করে ধরে কেঁদে দিল। ইজান বুঝলো না কেন কাঁদছে। ইজান নরম কণ্ঠে বলল, কি হয়েছে তোমার? বেশি ব্যথা পেয়েছিলে যখন টান দিয়েছিলাম? পদ্ম মাথা নাড়ালো, তার মানে সে অন্য কারণে কাঁদছে। ইজান আবারও বলল, তাহলে কাঁদছে কেন? তুমি কি এক্সামকে ভয় পাও? পদ্ম কোনো উত্তর দিল না। যতবারই মনে পড়ে ইজানকে ছেড়ে তাকে গ্রামে যেতে হবে, ততবারই চোখ ভরে পানি উপচে পড়ছে। ভালো লাগে না তো তাকে ছাড়া। একথা কিভাবে বোঝাবে তার ডাক্তার সাহেবকে? আচ্ছা, পদ্ম তো হাসলে তিনি বুঝে যান, তাহলে এই কথা বুঝছেন না কেন? নাকি বুঝেও না বুঝার ভান ধরে রয়েছে? ইজান এখন বিরক্ত হলো, অকারণে কান্না করার কোনো মানেই হয় না। ইজান বলল, হয়েছে, অনেক কেঁদে ফেলেছ, যতবারই কাঁদো আমার জামা কাপড় একদম ভিজিয়ে ফেলো। কোনো কারণ ছাড়া আমাকে জড়িয়ে ধরে আমার বুকে এসে কান্না করা যাবে না। তো ধন্যবাদ সবাইকে, আজকের পর্বটি এই পর্যন্তই। তো 13 আর 14 নম্বর পর্বটির লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে গিয়ে দেখে নিন। তো ধন্যবাদ সবাইকে, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।